এক ছিল প্রকাণ্ড সিংহ, নাম তার বিক্রম। সে ছিল বনের রাজা, কিন্তু তার ছিল এক মস্ত দোষ, ভীষণ অহংকার। তার শিকারের ক্ষমতার উপর সে এতটা গর্বিত ছিল যে বনের অন্য প্রাণীদের সে তুচ্ছ জ্ঞান করত। অন্যদিকে একটি ছিপছিপে হরিণ ছিল, নাম তার চপল। চপল ছিল খুবই দ্রুতগামী, বুদ্ধিমান এবং বিনয়ী। সে জানত সিংহের সঙ্গে তার লড়াইয়ে জেতা অসম্ভব, তাই সে সবসময় সাবধান থাকত। বিক্রমের সবচেয়ে বড় শত্রুতা ছিল চপলের সাথে। এর কারণ হল, প্রায়শই বিক্রম যখন চপলকে শিকার করতে যেত, চপল তার বুদ্ধি ও ক্ষিপ্রতা দিয়ে কোনো না কোনোভাবে পালিয়ে যেত। এতে বনের অন্যান্য পশুরা চপলের প্রশংসা করত, যা বিক্রমের অহংকারে ঘা দিত। একদিন ভরা বর্ষার শেষে ঘন মেঘে ঢাকা এক সকালে বিক্রম চপলকে এক খোলা মাঠে ঘাস খেতে দেখল। বিক্রম সুযোগ বুঝে বিশাল এক লাফ দিল। চপল বিদ্যুৎ গতিতে সরে গেল। বিক্রম রাগে গর্জন করে বল, আরে হরিণ, তুই এত পালিয়ে বেড়াস কেন? জানিস না আমি বনের রাজা? তুই আমার খাবার, তোর কপালে মৃত্যু লেখা আছে। আমার কাছ থেকে পালানো তোর সাধ্য নেই। চপল শান্তভাবে জবাব দিল, মহারাজ, আপনার শক্তি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু শক্তি শুধু দেহের নয়, তা বুদ্ধিরও। আমি আপনাকে ভয় পাই না, তবে আমি জীবনকে ভালোবাসি, তাই সাবধান থাকি গি। বিক্রম আরও অহংকারী হয়ে হাসল, হা হাত, তোর এই সামান্য বুদ্ধিতে আমার কি হবে? আমি যদি চাই আজই তোকে ধরে ফেলব। তোর দৌড়ের চেয়ে আমার থাবার জোর অনেক বেশি গিয়ে।